আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আগরবাতির দানি নিয়ে আসলাম। এই যে আগরবাতির দানিটা দেখতেছেন, এটার ভিতরে আগরবাতি জ্বালাইলে আগরবাতির ছাই বাহিরে পড়ে, ময়লা। আর আরেকটা আগরবাতির দানি আছে, যেমন এই আগরবাতির দানিটা, এটা ছাই ভিতরেই থাকে, কোনো ময়লা হয় না। আর আমি আপনাদেরকে জ্বালায়া দেখাইতেছি আগরবাতি, দেখেন ছাই কিভাবে বাহিরে পড়ে। এই যে দেখেন, এই যে আগরবাতি দিলাম, এখানে আরো দুটি দেই, তাহলে এই যে ছাইটা এইখানে বাহিরে পড়তেছে। আর যেটা দেখাইলাম, এই যে এই আগরবাতিটা আমি সবসময় এই দানিটা আমি ব্যবহার করি। এটা দেখেন, এই যে একটা ছাইও ময়লা বাহিরে পড়ে না। এনে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, পাঁচ পিস, এনে আপনি দশ পিসও জ্বালাইতে পারবেন। সেটা এই যে দেখাই, এটা কিন্তু এটার বাউন্ডারির বাহিরে, এটা ছাইটা বাহিরে পড়ে। যত কষ্ট ইয়ে যত কিছুই করেন ছাই কিন্তু বাহিরে পড়বে, এটা বাহিরে ময়লা হবে। আর এটার ভিতরে আপনি পাঁচ পিসের জায়গায় দশ পিস লাগাইতে পারবেন, কোনো ছাই বাহিরে পড়বে না। দেখেন অলরেডি চতুর্দিক দিয়ে ছাই পড়ে গেছে। যে একই গর্তে দুইটা দিই, এই দেখেন একটা ছাইও বাহিরে পড়বে না। যদি এরকম কেউ আগরবাতি দানি লাগে তাহলে যোগাযোগ করবেন, আমার পেজে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, এইখান থেকে নাম্বারে আপনি সরাসরি কল করতে পারেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে। যদি কারো প্রয়োজন লাগে, যারা আসন পাতেন এবং মোরাকাবায় বসেন, তারা অবশ্যই আগরবাতি জ্বালান। তাহলে আমি বলবো যে এই আগরবাতির দানিটা নিয়ে আপনি আসনেও যদি বসেন, তাহলে কি হবে, আপনার ছাইটা বাহিরে পড়বে না, ময়লা হবে না, বাহিরে সুন্দর হবে। আর আমি এটা অনেক দিন ধরে ব্যবহার করতেছি, কিন্তু ছাই আশেপাশে পড়ে। আর তারপর এটা আমি প্রায় দেড় বছর ধরে ব্যবহার করতেছি, একটা ছাইও আশেপাশে পড়ে না, সব সেফে থাকে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।